taandob আমরা boycott করলাম, যদি না আফরান নিশো মাপ না চায়, প্রকাশ্যে ক্ষমা না চায়।
ইয়েস আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইস আজকে কথা বলবো শাকিব খানের taandob মুভির boycott করার কারণ নিয়ে। তো গাইস আমি কথা বলার আগে সাকিবিয়ানরা এই মুভির boycott কী কারণে করতেছে, তো গাইস আপনারা অল্প কথা শুনেন, তারপর আমি A to Z আর কি বলতেছি।
দিয়ে বলতে চাই, আপনার কিভাবে আপনার সাহস হয় মেগাস্টারের সাথে ডিসকাস না করে আপনি এ ধরনের একটি শুটিং করেছেন?
ইয়েস ইয়েস সাকিবিয়ান রাইট।
মেগাস্টার শাকিব খান তার 26 বছর পূর্তি উপলক্ষে আমাদের এই আয়োজনটা।
তো গাইস আমরা সবাই জানি যে শাকিব খানের যেটা taandob মুভি ছিল, এই মুভির শুটিং ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে এবং taandob মুভির টিজার, দুইটা অফিসিয়াল টিজার ইতিমধ্যে রিলিজ পেয়ে গেছে। আর এই টিজারটা দেখে এতখানি ভালো লাগছে যে মানে সবার কাছে বহুত ভালো লাগছে। কিন্তু গাইস এই মুভির ভিতরে মানে কিবা একটা মানে পলিটিক্স, মানে যে raihan rafi আছে পলিটিক্স ইউজ করে দিছে। যত সাকিবিয়ান আছে সব সাকিবিয়ানরা জানে যে আফরান নিশোর সাথে সাকিবিয়ানের যেটা আর কি ফাইট চলতেছে, এটা সবাই আর কি জানে, কারণ সাকিবিয়ানরা আফরান নিশোকে কোনো টাইমে চায় না। পরিচালক raihan rafi কি করছে, শাকিব খানকে না জানাইয়া এই মুভির মধ্যে, taandob মুভির মধ্যে আফরান নিশোর দুইটা করছিল আপনার ক্লিপ ঢুকাইছে। তো গাইস একটা ফার্স্ট ক্লিপ ঢুকাইছে, এটা মানে শাকিব খান এটা জানতো না, কিন্তু শুটিং করার পরে কি বলছে, শাকিব খানকে বলছে যে এই taandob মুভিতে আমি তোমাকে না জানিয়ে দুই একটা ক্লিপ আর কি অ্যাড করছি। তা সিম্পল ক্লিপ, মানে যখন মানে যে আপনার অ্যাক্ট্রেস হাইটা যাবে তো ওই সাম দিয়ে আর কি কিবা মানে আর কি দুই একটা সিন নিয়েছে, তো নর্মাল সিন নিচ্ছে শাকিব খান। শাকিব খান বলছে ঠিক আছে, সিনটা যদি নেওয়া হয়েছে তা হয়েছে, ওকে মানছে। কিন্তু গাইস এর ভিতরে মানে আরও একটা কিছু বস্তু লুকিয়ে রাখছে আপনার পরিচালক raihan rafi. কি এটা, সেটা হলো মানে আপনার অ্যাক্ট্রেসের সাথে মানে মানে একটা ফাইটিং বেলেনের মানে গুন্ডাদের সাথে যখন একটা অ্যাক্ট্রেসের সাথে ফাইটিংয়ের সিন স্টার্ট হয়, ওই টাইমে নাকি আপনার আফরান নিশো আয় না এই যে অ্যাক্ট্রেসকে বাঁচাবে। তো গাইস মানে শাকিব খান যেহেতু এই মুভির হিরো, আর এখানে মানে আফরান নিশোকে মানে হিরো হিসাবে মানে এই করছে, মানে আপনার অ্যাড করছে, তো সিম্পল টাইপ আর কি। তো গাইস এই কথা যখন মানে আপনার সাকিবিয়ানরা আছে, যত সাকিবিয়ানরা আছে সবাই মানে আর কি জানছে, জানার পরে সাকিবিয়ানের ভিতরে মানে একটা খুব জায়গা উঠছে যে শাকিব খানকে না জানিয়ে কেন এই মুভিতে আফরান নিশোকে নেওয়া হলো। যদি এটা নেওয়া হয়েছে মানে আফরান নিশো এবং যেটা পরিচালক মেহেদী আপনারই raihan rafi, তো ওরা দুইজনে যদি বুদ্ধি করে যে এখানে অ্যাড হয়েছে, তো শাকিব খানকে এই কথাটা আগে যদি জানাইতো তো নিশ্চয়ই মানে শাকিব খানকে একটা অ্যান্সার দিত। তারপরেও মানে ফার্স্টে একটা ক্লিপ নিয়েছে, ওই ক্লিপের মধ্যে শাকিব খানকে মানে জানানো হয়েছে, শাকিব খান সিম্পলভাবে নিচে কিছু মানে মনে নাই, কিন্তু গাইস মানে ভিতরে যে আরেকটা বড় একটা নিছে আপনার ক্লিপ নিয়ে অ্যাড করছে, এটা শাকিব খানের শোনার পরে শাকিব খানের মাথা হয়ে গেছে গরম। তারপরে সাকিব খানের ভক্তর কাছে মানে যখন এটা প্রকাশ পাইছে তখন শাকিব খানের যত ভক্ত আছে তো raihan rafi এবং আপনার আফরান নিশোর উপরে সবাই আর কি ফাইট হয়েছে যে এই মুভিটা আর কি boycott করা দরকার। তো গাইস মানে যেহেতু একটা ব্লকবাস্টার মুভি হবে, taandob একটা হিট মুভি হবে, এই মুভির মধ্যে যদি শাকিব খানের মতো একটা মেগা স্টার একটা হিরোর কাছে যদি না হয় না কিছু মান আপনার এই মানে ক্লিপ যদি ভিতরে অ্যাড করা হয়, যখন শাকিব খান এটা দেখবে তখন তার মাথা মানে হিট হয়ে যাবে, সবারই হিট হয়ে যাবে। তো এটা লুকাইয়া করা কোনো মানে হয় না। তারপরেও মানে সাকিব খানের ভক্তরা আছে যে না ঠিক আছে যদি ক্লিপটা নিছে থাক ক্লিপ, কিন্তু আফরান নিশো এবং আপনার যে আছে পরিচালক আপনার raihan rafi, তো ওপেনভাবে আসে পাবলিকের কাছে মানে সাকিবের কাছে ক্ষমা চাইতে হবে যে আমার ভুল হয়েছে, আমি না জানিয়ে এই ক্লিপটা দিছিলাম, তো এই ক্লিপটা যদি আপনারা এখন রাখতে চান তাহলে রাখবো, আর যদি না রাখতে চান তাহলে আমি ক্লিপটা আর কি চেঞ্জ করবো।
সূর্য যতদিন আছে তিনি জ্বলতেই থাকবে, বাট এই taandob মুভিতে যদি নিশু থাকে, তার সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া যায়, তাহলে এখানে এই taandob আমরা বয়কট করব।
ইয়েস সাকিবিয়ান, রাইট। যত সাকিবিয়ানরা আছে সাকিবিয়ানের মুখে এই কথা আর কি। তারপরেও যদি এই কামটা না করে তাহলে এই taandob মুভিটা আর কি বয়কট করা হবে। রাস্তা রাস্তায় আপনার সাকিবিয়ান আছে, সবাই বলতেছে এই মুভিটা আমরা দেখবো না, কিন্তু সাকিবের জন্য আমাদের ভালোবাসা আছে, কিন্তু পরিচালক আপনার raihan rafi যেটা একটা ভুল কাম করছে, আপনার নিশ্চয় একটা ভুল কাম করছে, তার কারণে আমরা এই মুভিটা দেখবো না। তো গাইস এবার আপনারা বলেন, যারা যারা সাকিবিয়ান আছেন, সাকিবিয়ানরা বলেন যে অ্যাকচুয়ালি এই মুভিটা কি আপনারা দেখবেন? যদি দেখবেন তাও কমেন্ট করেন, আর যদি না দেখেন তাহলে কমেন্ট করে জানাবেন, এবং বয়কট যদি করেন অল্প কমেন্ট করে আর কি জানাবেন।